আমারটায় আসেন এমবিডি ভাই, আমারটায় আসেন, আমারটায় আসেন এমবিডি ভাই।
আমলে থাকবে।
এই আসেন আসেন আসেন।
উড়ে গেছে রে, আরে আল্লাহ রে, আরে গেছে গেছে রে গেছে, আমার ওস্তাদ কেড়ে নিয়ে চলে গেছে। দেন রফিক ভাই একটু দেন। ওরে রে আল্লাহ রে,
গেল গেল ঘুরতে রাস্তা নিতে গেল।
আসেন আসেন।
ও মারে
দেখছেন?
কোথায় গেছে
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্সিমিটার টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ সবসময় আমাদের মাথার মধ্যে রাখি। তো বন্ধুরা আজকে আমরা সায়দাবাদ বাস টার্মিনালে আছি, দেখতে পাচ্ছ আমাদের সব পুরো ভাইরা অনেক সামনে আছে, মানে সামনেই তারা রেডি হয়ে আছে। আস্তে আস্তে আমরা আমাদের যাত্রা শুরু করবো ঢাকা থেকে নোয়াখালীর উদ্দেশ্যে। আজকে আমরা ক্রেজি তো বন্ধুরা আজকে আমরা ক্রেজি রেসিং ভাই রিকোয়েস্টে যাচ্ছি একটা ঢাকা থেকে নোয়াখালী। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো বন্ধুরা আমরা এখন বের হয়ে যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে ড্যানিয়েল ভাই আছে, বাসলা বা জয় আছে, তারপর ডার্ক ওয়ারিয়ার আছে। আস্তে আস্তে ধীরে ধীরে আমরা বের হয়ে যাচ্ছি। আমাদের লিমন ভাই নাই আপাতত, চলে আসবে, শ্রমিক গেমার ভাইও চলে আসবে। আস্তে আস্তে সবাই বের হয়ে যান। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমরা কিন্তু ক্রেজি রেসিং ভাইয়ের রিকোয়েস্টে আজকে ডাইরেক্ট ঢাকা থেকে নোয়াখালী যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে কিন্তু ওয়ান আলী শয়তান প্রো আমাদের সাথে আপাতত আছে, আমাদের সাথে আছে কিন্তু পিছনে ঘুমাচ্ছে।
ওস্তাদ?
প্রতিদিনই ঘুম আসে।
ওস্তাদ আপনি বাস চালাচ্ছেন কেন? এটা তো অন্যায় করে ফেলাইছেন, আমার জায়গা আপনি নিলেন কেন?
আরে শয়তান প্রো একটু চালাই না,
না না ওস্তাদ চালানো যাবে না, প্লিজ আমার হাতে দেন, বুঝেন না আপনি অনেকদিন চালাচ্ছেন। ও মা কি হয়েছে সামনে? ওরে আল্লাহ কি পথের কাটা হয়েছে দেখেছেন ওস্তাদ?
এ ভলভো কি হলো? ভলভো কি হলো?
আপনি গাড়ি চালাতে পারতেছেন না, তাড়াতাড়ি আমার গাড়ি দেন। হ্যাঁ
না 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 না, শয়তান প্রোকে দিবেন না।
হ্যাঁ শফিক ভাই আমি বসে পড়েছি, ওস্তাদ যে ধাক্কা মেরে সরাই দিয়ে।
C C C C.
অবশেষে শয়তান পুরো ব্যাক করেছে আবারও। বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমরা নোয়াখালী যাচ্ছি ক্রেজি রেসিং ভাই রিকোয়েস্টে। এই এত বড় একটা দানব নিয়ে আইছে, দানব নিয়ে রাস্তায় চালানো যায়? বিশাল এক দানব। হ্যাঁ বলেন ভাই।
তোমার সেই পরিচিত দুই মুখ হারু হাঁটু
হ্যাঁ
গান
আসতো আমার গাড়িতে।
ও তো উঠবে, আমার গাড়িতে তো জায়গা নাই বর্তমানে, আমার গাড়িতে জায়গা নাই।
গানটা
রে ভাই, ওই যে
আস্তে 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 হালকা ঘুমায় পড়ছে কেন আপনাদের গাড়ি?
স্যার, গানটা বাজান নাই
কি?
কোফা গান বাজায় না, কেবল যাত্রা শুরু করেছি।
আস্তে
আচ্ছা বুঝলাম না এই দানবওয়ালা গাড়িটা নিয়ে লাভ কি হলো যদি এতই উল্টাই যায়?
আচ্ছা শয়তান প্রো,
হ্যাঁ ভাই বলেন।
এ হারু হাঁটু তোমারে কি জানি বলবে।
হ্যাঁ বলতে বলেন।
এ বলো, আর কাছে আসো আগে, কাছে আইসে নেই তারপরে তোমারে বলতেছি।
হ্যাঁ কি বলবে এখন, আমার গাড়িতে কোনো চান্স হবে না আপাতত, ম্যাডাম আছে।
বরাবর বরাবর ক্লিয়ার।
তোমার গাড়িতে ভুলেও যাবে না।
তাই
যেই বেতন দিচ্ছি আমি, যেই বেতন দিচ্ছি আর আর যাবে না তোমার গাড়ি।
আস্তে হালকা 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 আস্তে আস্তে হালকা হালকা বাড়ে যান বাড়ে যান বাড়ে যান বাড়ে যান ক্লিয়ার।
বেতন ডাবল দিছি, সাথে তিন বেলা তিন বেলা খাইতে দিই,
সর্বনাশ করেছে।
হালকা হালকা বাড়াই দেন, বাড়াই দেন, ক্লিয়ার, টানাবে, স্লো।
ড্রাইভিং এ শিখাই দিছি।
তো বন্ধুরা আজকে কিন্তু আমাদের ওয়ান অনলি শয়তানপুর দুইজন হেল্পার কিন্তু ঘুষ খাইছে ভাই, মোটা অঙ্কের ঘুষ খেয়ে অন্য গাড়িতে চলে গেছে ভাই। কিছু করার নাই, এতে শয়তানপুর দুঃখিত হচ্ছে না, কারণ শয়তানপুর আমাকেও ধাক্কা মেরে সরাই দিছে। আমিও এখন আমাকে মোটা অঙ্ক দিলে আমিও অন্য গাড়িতে চলে যাবো, এরকম চিন্তা ভাবনা করতেছি।
কি বলেন ওস্তাদ?
আসেন আসেন, আমার আসেন,
গেম ভাই আইসা পড়েন, আইসা পড়েন,
এ এ ওস্তাদ, ওস্তাদ হবে না ওস্তাদ, এসব কিন্তু ওস্তাদ এসব অন্যায়, এত বড় অফার দিয়েছেন কেন আপনি?
আসেন, আসেন ভাই, ভলভোতে আসেন। আমার ভলভো আছে ভাই, আমার ভলভোতে চলে আসেন।
হ্যাঁ নিয়ে আসেন, ভলভোটা নিয়ে আসেন তো আমার পাশে।
কখনোই সুযোগ দেবো না। ড্যানিয়েল ভাই আসার আগে আমার বোম বিস্ফোরিত হবে, আর সেই বোমে উড়ে যাবে ড্যানিয়েল ভাই। কখনোই ওস্তাদকে আমি ওই গাড়িতে যেতে দেবো না। হয় আমি থাকবো, তা নাহলে ড্যানিয়েল ভাই ড্যানিয়েল এক সামলে থাকবে।
গেম ভাই আমারটা আসেন, গেম ভাই আমারটা আসেন, আমারটা আসেন, গেম ভাই।
এই আসেন আসেন আসেন।
উড়ে গেছে রে, আরে আল্লাহ রে, আরে গেছে গেছে রে গেছে, আমার ওস্তাদ যে কেড়ে নিয়ে চলে গেছে। ওরে আল্লাহ রে, আমার ওস্তাদ যে ছিনতাই করেছে। কে কোথায় আছো, অ্যাটাক দাও।
পরে অ্যাটাকের খেতা পুরি মিয়া
এ ওস্তাদ আমি আসতেছি ওস্তাদ, ভয়ঙ্কর গতি নিয়ে, দুরন্ত ভাবে উড়ন্ত গতি নিয়ে আমি আসতেছি ওস্তাদ, টেনশন করেন না।
হয়ে গেছে। এই কি সমস্যা?
হালকা হালকা ক্লিয়ার ক্লিয়ার, বরাবর যাই বরাবর যাই, হ্যাঁ হালকার মধ্যে
ড্যানিয়েল লাস্ট কিন্তু
আমার লাস্ট ওয়ার্নিং, দাঁড়ান দেখ।
বরাবর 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 বরাবর। এ মামা, ওরে বাবা কি ট্রাফিক,
ওরে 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 ওরে, পড়িস না, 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 পড়িস না। আমার শেষমেশ কিছু হয়নি, পিছে একটা অসহায় হানিফের অ্যাক্সিডেন্ট দেখলাম।
আর বলেন না।
আচ্ছা, কি জানি বলতেছিল ওই ফুফা গানটা বাজাইতে, ফুফা গানটা আজকে ছাইড়ি ছাড়তে চাইতেছিলাম না,
আমি বলছিলাম ভাই, আমি বলছিলাম।
কই আপনি কই?
ছাড়তে চাইতেছিলাম না, তারপরেও ছাড়তে হইলো বাধ্য,
এ সবাই চলে গেছে আমার ওস্তাদকে নিয়ে।
ছাড়তে বাধ্য হইলাম।
ওই দেখ আরেকজনের ড্রাইভিং, ওরে বাবা, জয়ের ড্রাইভিং ভালো ছিল।
এ কই গেল? আমি আসতেছি, আমার ওস্তাদ যে ছিনতাই করেছে। কে কোথায় আছো?
ড্যানিয়েলের গাড়ির থেকে ড্যানিয়েলের গাড়ির থেকে গেম বিড়ি বাইরে আমার গাড়িতে উঠাই ফেলছে।
দিচ্ছি, হ্যাঁ আমি ওনার গাড়িতে উঠাই দিছি, এবার আমার গাড়িতে কিচ্ছু পাবেন না।
এ কই, কোন গাড়ি কোন গাড়ি? এটা নেলবে কোন গাড়ি? কোন কোন আমার কোন?
বলবো না আমি, আমি কেন বলবো, আমি কেন বলবো?
আরে সর্বনাশ করেছে রে, আমি তো খুঁজে পাবো না রে। দাঁড়াও আমি কাছে এসে দেখি কার গাড়ির মধ্যে আছে। এটার মধ্যে আছে মনে হয়। এ দাঁড় করিয়ার ভাই, এর মধ্যে ঢুকাইছেন আমার ওস্তাদ দে। এ দেন এ দেন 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 এ দেন দেন দেন, প্লিজ প্লিজ, পথের কাটা হয়ে দাঁড়াবো আপনার, পথের কাটা হয়ে দাঁড়াবো কিন্তু।
পারলে
আ নিয়ে নিয়েছি নিয়ে নিয়েছি নিয়ে নিয়েছি ওস্তাদকে।
লাভ নাই, লাভ নাই।
এইটা আবার কি রে? জয় জয় ভাই জয় ভাই, আমি আবার চিন্তা করতেছি এটা কি রে?
তোমার তোমার জয়ের গাড়ি গাড়িতে যাও।
এ জয় ভাই দিয়ে দেন, দিয়ে দেন আমার ওস্তাদকে দিয়ে দেন।
আমার ড্যানিয়েলের গাড়িতে।
আরে কি করতেছেন, আমাকে নিয়ে ছিনিমিনি খেলতেছেন, এত বড় সাহস আপনাদের হলো?
এখন এখন জয়ের গাড়িতে আছে। ওরে জয়, কি বেরোর হইলো জয়, কি বেরোর হইলো?
সর্বনাশ, কি ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট।
নাইস নাইস আমার গাড়িতে
আপনার গাড়িতে?
না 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 না, আমার গাড়ি ফাঁকা ভাই, আমার গাড়ি ফাঁকা, দেখেন।
আমি নিয়ে নিছি, আমি আমি আমার আমার গাড়িতে আবার নিছি।
তাই তো। আচ্ছা আমি আসতেছি উড়ন্ত গতি নিয়ে দুরন্ত ভাবে।
এই রিফাত ভাই, রিফাত ভাই,
আসো আসো আর বাপ
হ্যাঁ ভাই বলেন।
ও রিফাত ভাই, কোন গাড়িতে আপনি?
হ্যাঁ বলেন। আমি বাউলি কিং জয়ের গাড়িতে আছে কিন্তু শয়তান ব্রো।
এ হতে পারে না। বাউলি কিং জয়,
এই আপনি না আমার গাড়িতে
বাউলি কিং জয়, তুমি দিয়ে দাও। তুমি যতই ছলনাময় খেলা খেলো না কেন আমার সাথে, তোমাকে আমাকে দিতেই হবে। তুমি দাও না, এ দাও, আবার খায় দিছে কুতো আমারে।
রিফাত রিফাত ইয়েরে রেখে আসছি, ডুপ্লিকেটটারে রেখে আসছি, আসল রিফাত পুরো আমার কাছে।
তাই এই গাড়িতে নাই, এই গাড়ি ফাঁকা। কই গেল? এ গেল কই?
এদিক এদিক
সুমিক ভাইয়ের গাড়িতে, সুমিক ভাইয়ের গাড়িতে উঠে গেছে।
সর্বনাশ,
এদিক দিয়ে আমি কাজ এদিক দিয়ে আমি কাজ পার হয়ে গেছি গা।
আল্লাহ রে, আমি এখন কি করবানি? এ কি গোলক দাদার মধ্যে পড়ে গেছি। এ রে।
পেয়ে গেছে, পেয়ে গেছে।
শয়তান ব্রো, আমি শ্রমিক ভাইয়ের বাসে আছি।
আচ্ছা ঠিক আছে, আমি শ্রমিক ভাইয়ের একটা পান খাই আসি।
আমি আমাকে ঘুরতেই পারবো না, পান খেলে
প্লিজ এরকম কাজ করেন না, কাঁচপুর ব্রিজ কিন্তু ওভারটেক দিয়ে দিছি।
পলা পলা শ্রমিক পলা, আমি ব্যাকআপ দিচ্ছি, তুই পলা পলা পলা
তো
এই বাউলি কিং জয় এখানে আছে নাকি? আমার ওস্তাদ আছে? এ বাউলি কিং জয় ওস্তাদ আছে? না না ওস্তাদ তো নাই, তাহলে গেল কই? কই তাহলে দেন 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 দেন।
ডুপ্লিকেট না।
ওরে আল্লাহ, সব একই রকম।
ব্যাকআপ দিচ্ছি আমি, আমি ব্যাকআপ দিচ্ছি, প্যারা নাই।
কই গেল কই গেল? কোথা কোথা খুঁজেছি তোমায় গো ওস্তাদ।
এই
হ্যাঁ হ্যাঁ
তোমার তোমার কুফা, তোমার পছন্দ কুফা গানটা লাগাইছে আমার গাড়িতে,
আমি গাবো।
সেন্ড না করলেই হয়,
আচ্ছা, আকাশে বাতাসে চল সাথী উড়ে চল চল ডানা মেলে রে।
ঠিক আছে?
এখনই যাচ্ছিলাম, এখনই যাইনি, এখনো যাইনি, এখনো ঠিকই আছি।
ভাই ভাই একটা সত্যি কথা বলবো, যখনই আকাশে বাতাসে শুরু করছি তখনই আমার গেমে ল্যাগ দিছে একটা।
হ্যাঁ আহারে, আমার ওস্তাদ আছে, ছেড়ে দেন, আমার ওস্তাদকে ছেড়ে দেন।
না আমি পারবো না, গেম
না না ছেড়ে দেন, আমি উড়ন্ত গতিতে দুরন্ত ভাবে ছুটে আসতেছি। কোন গাড়িতে আছে?
এই ধরো
শ্রমিক পালা, শ্রমিক পালা, শ্রমিক পালা, পালা পালা
খাইতেছে আবার আমার অ্যাক্সিডেন্ট। গভীর ষড়যন্ত্র, গভীর ষড়যন্ত্র চলতেছে দেশে, যেমন গভীর ষড়যন্ত্র।
আরে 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 আমি তো গভীর ষড়যন্ত্রের মধ্যে পড়ে গেছি।
পারবেন তো? আমার জাদুকই মামই মাকে খেলা আপনাকে উল্টে দিবে।
আবার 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 শয়তান ইসে শফিক শফিকের গাড়িতে আবার ইয়ের আমি আবার
সোনার গা ডিসকভার হয়ে গেছে, সোনার গা পর্যন্ত ছেড়ে দিয়ে চলে গেছি, কিন্তু ওস্তাদের কোনো খোঁজ নাই। এ কি সহ্য করা যায়?
ডাকুরিয়ার ভাই আসেন,
আসতেছি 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 ওই একটু ধৈর্য ধর, আসতেছি।
এ আমার আমার গাড়ি আমার গাড়ি কিন্তু ফাঁকা, আমার গাড়ি কিন্তু পিছনে আছে, আমার কিন্তু ধরতে পারবে না।
কি করতে যাচ্ছেন আপনারা?
রিফাত ভাই
দে, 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 দে,
রিফাত আজকে
ঠিক আছে
দে, দে,
আজকে রিফাত ভাইরা পাচার করে ইয়াতে পাঠাই দিব কোন এক জায়গায়।
ঠিক আছে,
এ ডার্ক ওয়ারিয়র ভাই, আপনার আমি খাইছি এবার।
এ ডাক্তারের ভাই ব্রেক দেন, ব্রেক দিয়ে আমার গাড়িতে পাঠাই দেন তাড়াতাড়ি।
আরে না আপনার
সামনে আয়, সামনে আয়, তাড়াতাড়ি, দ্রুত দ্রুত দ্রুত।
এ পাইছি পাইছি পাইছি।
ব্রেক দেন, ব্রেক দেন।
এবার কি করবেন? কোন দিক দিয়ে যাবেন? এবার আপনার আমি খাইছি। আরে আরে আমার গাড়ি আটকাইতেছে।
আমি আমি সম্পূর্ণ খালি।
তাই? আচ্ছা ঠিক আছে।
শফিক পালা, শফিক পালা, শফিক পালা,
এ শফিক ভাই, এ শফিক ভাই, দে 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 শফিক ভাই একটু দে।
পালা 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 পালা। আমি
ওরে রে আল্লাহ রে,
গেল গেল ঘুরতে রাস্তা নিতে গেল।
আরে কি করুন অ্যাক্সিডেন্ট হয়েছে রে।
আরে আপনাদের পিছনের দিক দেখতে যে আমি কট খাই গেছি।
ওই কট খাই তো খাবে,
আমার কাছে আমার কাছে আমার কাছে আমার কাছে আমার আমার কাছে
আবার নিয়ে করতেছে।
আরে ভাই আমারে তো বল বানাই দিলেন আপনারা।
এ আমি আসতেছি আসতেছি, দাঁড়ান
ভাই আপনি কথা কইেন না মিয়া।
আমি আসতেছি। আল্লাহ, আবার বাউলি কিং জয়ের কাছে তো আমি দেখতে পাইছি। আমি আমার স্পেশাল সানগ্লাসে দেখেছি বাউলি কিং জয়ের গাড়িতে লাফ দিয়েছে আমার ওস্তাদ। না না হতে পারে না, উড়ন্ত গতি নিয়ে দুরন্ত ভাবে ছুটে চলেছে শয়তান বড় বাস।
আটকা আটকে দে, আটকে দে।
বাউলি কিং জয়, তুমি যত দূরে যাবে না কেন তোমাকে খাওয়ার জন্য আমি আসছি, কিন্তু তুমি আমার ওস্তাদকে দিয়ে দাও।
পালাও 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 পালাও।
জয় ভাই নিয়ে যান, জয় ভাই
আসেন আমরা একসাথে খেতে যাই, আসেন। গেছে
দিয়া দিছে।
ওস্তাদ এখন আমার গাড়িতে।
আরে শেষমেশ আমি ইয়ের গাড়িতে উঠে গেছি।
ওরে ভয়ঙ্কর,
দিছে।
নিয়ে নিছি ওস্তাদকে, নিয়ে নিছি। ইয়াহু,
শেষ পর্যন্ত।
শ্রমিক যা, আবার যা, আবার যা, শ্রমিক যা, যা, যা।
আরে ভাই আমি তো চলে গেছি ভাই, কি করবো, আমার নিয়ে এনেছে শয়তান প্রো, আপনারা পারলেন না।
এই শ্রমিক যাচ্ছে, শ্রমিক যাচ্ছে, আমি ব্যাকআপে আছি, সমস্যা নেই।
তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, শয়তান প্রোর গাড়ি থেকে লাভ দেবো আমি।
কোনো লাভ হবে না আজকে, শয়তান পুরো ইভিল হয়ে গেছে। উড়ন্ত গতি নিয়ে দুরন্ত ভাবে ছুটে যাবো কিন্তু, উড়ন্ত ভাবে, উড়ন্ত।
ভাই লাগবেন ভাই,
কুফা গানটা গাও
আসেন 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 আসেন, পাশে আসেন,
শয়তান ব্রো, তোমার কুফা গানটা গাও, তোমার
আসেন আসেন আসেন।
ও মারে,
দেখছেন
কোথায় গেলাম?
শয়তান ব্রো, তোমার কুফা গানটা গাও, পছন্দের।
আরে আমরা তো রাস্তা হারাইছি, রাস্তা হারাইছি।
ভাই কি হয়েছে? ক্ষেতের ভেতরে পড়ছে মিয়া দুইজনে।
কোন দিক রাস্তা?
আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও, আমি নিয়ে নিছি গেম বিডি বাইরে। টাটা শয়তান ব্রো।
সে সুযোগ পাবেন না।
খেলবেন না? ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বাড়াই যান বাড়াই যান, ক্লিয়ার ক্লিয়ার।
যাও যাও যাও।
না এটা ইয়ে করা লাগবে না,
হ্যাঁ টান দে টান দে টান। কি যেন, ও লিমন, লিমন ব্যাস।
আমার গাড়ির আমার গাড়ির গতি একশো আশি উঠে গেছে, সিরিয়াসলি।
হ্যাঁ আমি আপনাকে
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু গাজারিয়া চলে আসছি। আমাদের সামনে সৌমিক ভাই আছে, আমাদের সামনে ড্যানিয়েল ভাই আছে, আমাদের সামনে ডার্ক ওরিয়ার ভাই আছে, লিমন ভাই আছে। ও ড্যানিয়েল ভাই চলে গেছে, বরাবর যান, ক্লিয়ার হালকা।
ঢাকা বাস, ঢাকা বাস করছে।
ও লিমন ভাই আসছে, গোমতী ডিসকভারে গেছে।
আচ্ছা এমনি ভাই, এখন আপনি এখন আপনি কার গাড়িতে?
আমি এখন শয়তানপুর গাড়িতে উঠে গেছি।
ওই মিয়া, আপনি আমার গাড়িতে মিয়া।
না তাহলে আমি শয়তানপুর পাশে বসে আছি কিভাবে?
আপনার আমি ছিনাই নিয়ে আসলাম না তখন? আপনি তো আমার বনেটে বসে, আপনি তো আমার,
ছিনাতে পারেননি, আপনারে শয়তানপুর একটা অন্য জিনিস ধরায় দিছে।
আপনি তো বনেটে আমার,
তাহলে আমি শয়তানপুর বনেটে বসে আছি যে।
ওটারে আমি হান্টুরে পাঠাই, হারুরে পাঠাই দিছি ওইখানে।
না রে ভাই, আর ডস খাচ্ছি না, একেবারে রিয়েল ওস্তাদের হাতে হ্যান্ডকাপ লাগায় রাখেছি।
আমি ছিনাই নিয়ে আসছি তোমাকে
নো নো নো, ওইটাই হারু,
বদলে হারু, হারু বদলে হারুকে পাঠাই দিছি তোমার গাড়িতে।
হারু আপনার গাড়িতে হারু।
না, হারু তোমার গাড়িতে।
এ ডার্ক ওরিয়ার ভাই কি লাগাইছে শমিক ভাই?
কিছুই না,
কি যে
হ্যাঁ
একশো তিরাশি
কি লাগাইছে যে
কি যেন একটা লাগাইছে উনি।
কিছু লাগাই নেই ভাই, খোদার কসম।
ভাই তিনশোতে চালাচ্ছি, তারপর আপনারা ওটি দিতে পারতেছি না।
তিনশো।
হ্যাঁ
তিনশো, এই যে এখন তো ওটি দিতেছে দেখি।
ওই যে এখন তিনশো ওয়ান হয়েছে যে, তাই পারছি। তাহলে মানে আপনিও তিনশো দিয়ে চালাচ্ছেন।
না, আমি আমার গাড়ি
আচ্ছা গেম বিডি ভাই, নিজে কিন্তু বলছেন, আপনি নিজেই আবার বলছেন।
আমি তো আমি তো অন্যভাবে বলতেছি। বাড়া যান বাড়া যান, ক্লিয়ার
আমার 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 গাড়ির এখন nine nine
একশো
clear clear, বরাবর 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 বরাবর, হালকা টান দেন,
nine nine one seventy nine.
হালকা হালকা। শ্রমিক ভাই শ্রমিক ভাই অনেক জোরে চালাচ্ছে।
five one
One two three six,
one four five three.
আমার আমার ওয়ান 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 এইটটি।
ভাই একটু স্লো দেন ধরি।
এই স্লো করেন।
লিমন ভাই নাই আশেপাশে। লিমন ভাই আপনি জিরো মারেন সামনে।
হালকা হালকা, বাড়া যান বাড়া যান বাড়া যান, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, টানাবে টানাবে টানাবে, বরাবর যান বরাবর যান বরাবর যান
এই যে ট্রাক ট্রাফিক মাইরা গেছে শয়তান ব্রো।
কিটা?
আপনি আবার কিটা?
ও আমি মারিছি
এসআই রে মাইরেছে কিটা?
শ্রমিক ভাই।
ভাই আপনাকে
আর কত প্রমাণ করবেন আপনি, কত প্রমাণ করবেন? শ্রমিক ভাই ইরাদরা চালাইছে, মেরে দিয়ে চলে গেছে।
দেখছেন দেখছেন। আচ্ছা আচ্ছা, গেম ভাই সামনে
দাঁড়াও, এই
বাড়া যান বাড়া যান বাড়া যান, ক্লিয়ার, টান দেন টান দেন টান দেন।
না
আর নর্মাল আর নর্মালে ঢুকবো না, অন্য জায়গায় টান, সামনের ভালো হোটেল নাই এখন, ওই হোটেলে ঢুকতে ঢুকতে মুখ পচে গেল।
বোট বাড়িতে আছে, বোট বাড়িতে ভালো।
ওইটাই আছে।
টান দেন টান দেন টান দেন,
আচ্ছা লিমন ভাই আপনি জিরো মারেন সামনে।
আস্তে বাড়ায় যান বাড়ায় যান, ক্লিয়ার, হালকা।
লিমন ভাই এমন জায়গায় জিরোটা মারছে একদম, আমি পাশ পাট খাটাই চলে আসলাম।
গেম বেরি ভাই আপনি পারেন
না মহিমা মারছে।
না না, আপনি তো বাড়াই নেছেন।
আপনার
হুম, আপনি বাড়াই নেছেন,
হ্যাঁ
আমার তো কম, বোঝেন না। দেখেন আমি ওভারটেক দেবো, আপনি আমার ধরে ফেলবেন।
কই আপনি এই যে আপনি যেভাবে গেলেন ও বাপে বাপে
এই দেখেন,
একশো একশো আটাত্তরে চালাচ্ছে।
সামনে
বরাবর বরাবর বরাবর, ক্লিয়ার ক্লিয়ার, টান দেন টান দেন, বরাবর যান।
আমি বুঝি না উবির এই ক্যামেরা অ্যাঙ্গেলটা আমি যত চেঞ্জ করি তত কেন জানি লুকিং গ্লাসটা এই বাম সাইডের লুকিং গ্লাসটা একবার মোটা হয় আবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখি বাম সাইডেরটা মোটা, ডান সাইডটা চিকন।
হ্যাঁ আসলে চিকন। আবার যদি আপনি ক্যামেরা অ্যাঙ্গেলটা যদি বাম সাইডেরটা দিয়ে করেন তাহলে দেখবেন ওটা চিকন হয়ে যায়।
একটু স্লো করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্লো করতেছি, সামনে যাই, হালকা হালকা, বাড়ান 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 বাড়ান, ক্লিয়ার
বাম সাইডে যদি করবেন ততই মোটা হয়ে যায়।
ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, টান দেন টান দেন।
হ্যালো, আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
খাদক, আমাদের খাদক চলে আসছে।
এই কেমন আছেন ভাই?
ওয়াও,
খাওয়া দাওয়া আসলেন নাকি? পিৎজা খাইলেন নাকি?
না, আজকে পোলাও খাইছে
শেষের পথে ভাই, শেষের পথে কুটুম্বাপুর চলে আসি।
আজকে।
আসেন আসেন, নোয়াখালী সোনাপুর যাব।
আজকে রিফাত রিফাত ভাইরে নিয়ে সেই সেই লেভেলের ফুটবল খেলা হয়েছে,
মারাত্মক ফুটবল ছিনাই নিয়েছিল আমার ওস্তাদ যে, কিন্তু আমি সেই সুযোগ দেইনি,
চালাচালি করছে এই গাড়ি এই গাড়ি এই গাড়ি এই গাড়িতে ওই গাড়ি ওই গাড়িতে এই গাড়ি।
আমি সেই সুযোগ আর দেইনি। সেই সুযোগ
তুমি ঢুকো না, তুমি তুমি শয়তান ব্রো, তুমি খালি ইয়াতে ঢুকো,
কিসে ডাকবো?
ইয়া ওই যে হোটেল প্রীতি, হোটেল প্রীতিতে ঢুকবা না, দেখো তোমার
হোটেলে। আমি এখন লিমন ভাইয়ের পিছনে আছি, আমার গাড়ির হর্ন ডাইরেক্ট হয়ে গেছে, অনেক ডাইরেক্ট হয়ে গেছে আমার। এই লিমন ভাইয়ের গাড়ির পিছনে যেন কি একটা আছে, চকচক করতেছে একটু পর পর।
শয়তান ব্রো আমার আমারটা শুনতেছো?
না কি ওটা, কি লাগানো ওটা পিছনে লাল লাইটের মতো ব্রেক ধরে নাকি, নাকি মায়ারাম লাইট মারে?
না, ইন্ডিকেটর।
ও তাই তো বলি, এরকম চকচক করতেছে কেন? যে মনে হচ্ছে বিমান, বিমান গেলে যেরকম চিকচিক মারে ওইরকম মারতেছে। নিমসার ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, নিমসার ছেড়ে চলে গেলাম।
হোটেল আছে।
বস টান দেন, টান দেন, কোনো হোটেলে থামবেন না। এ সময় নেবো না, নেবো না, লাগবে না, আমি আরেকটা রিফাত প্রো বানাবো।
আরে নিয়ে যাও শয়তান ব্রো, নিয়ে যাও, নিয়ে যাও। রিফাত ব্রো ভাই কিছু কইবেন?
আর কি বলবো ভাই, এখন যদি বানাতে পারে তো বানাক।
আমি আসলে সব পদ্ধতি শিখে গেছি নোয়াখালী। হ্যাঁ শ্রমিক ভাই জায়গায় কি করে?
ভাই ইয়া করেন, গাড়িতে নামেন, এই ট্রাফিক আছে চলে আসেন।
কি হলো?
কি রে
কেমন লাগে ভাই?
টান দেন টান দেন টান দেন টান দেন, বরাবর যান বরাবর যান, ক্লিয়ার, হালকা হালকা টেনে যান বরাবর, স্লো,
জঘন্য ছিল ওইটা। এই শয়তানপুরের গাড়িতে গেম বিডি বাইরে আবার উঠাই দিছি, যাও।
বরাবর যান।
এ উনি কোথায় গেল?
তোমার তোমার গাড়িতে গেম বিডি বাইরে উঠাই, তোমার রিফাতপুরে উঠাই দিছি, যাও নিয়ে যাও।
লাগবে না, আমি একটা রিফাত প্রো বানাই নিছি।
না হবে না ওইটাই আসল।
ভাই এতক্ষণ পরে ময়নামতি,
হ্যাঁ
হ্যাঁ ভাই,
এত টেনে তাহলে কি লাভ হলো?
ওই যে নিয়ে গেছো কিন্তু গেম শয়তানপুর এন্ড গেম বিডি ভাই রিফাতপুরের গাড়িতে, এই সে ইয়ে শয়তানপুরের গাড়িতে।
এই ট্রাফিক আছে,
শয়তানপুরে ছাড়ার
ক্লিয়ার হয় না, ক্লিয়ার হয় না। ভাই ভাই খালি একসাথে
দেখো কার্তিক সাহেব
যান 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 যান, ক্লিয়ার।
ভাই বুঝছেন।
পাঠক
যান
আমি আসতেছি বলছি ভাই, আপনি আজকে
যান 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 যান, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর যান বরাবর যান, হালকা হালকা হালকা,
নোয়াখালী নোয়াখালী নোয়াখালী।
ভাই, কোন বাড়ি না,
কোট বাড়ি না, কোট বাড়ি কেন?
কোন বাড়ি না,
রে
যান যান যান, আস্তে আস্তে, ব্রেকে পা ব্রেকে পা, হালকা রেখে যান, ক্লিয়ার স্লো।
ওস্তাদ এবার আপনি একটু চালান। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
শয়তান প্রো এখন কি খুশি তোমার রিফাত প্রোরে পায়া পায়া?
না না, আমি একদম খুশি না, কোট বাড়িয়ে চলেছে, আমি একদম খুশি না।
কিন্তু চলে আসছি কটবাড়িয়া। কটবাড়িয়ার এখানে যে হোটেল আছে সেই হোটেলে যে আমরা আমাদের ফার্স্ট পার্ট শেষ করবো। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু অলরেডি হোটেলে চলে আসছি। আমাদের শ্রমিক ভাই একটু পর নেন, দাঁড়ান দাঁড়ান, ছবি তুলে নেই।
দাঁড়ান আসেন।
এই মিয়া দাঁড়ান, ছবি এখন তোলেন না, আমি আসতেছি।
আরে আপনাদের দূরের কি হয়েছে?